সীমান্তে ঘাস কাটতে বাধা দেওয়ার চেষ্টা বিএসএফ জওয়ানের দুই আঙুল কেটে নিল বাংলাদেশি কৃষক। মালয়েশিয়া থেকে একাধিক সুখবর দিলেন আসিফ নজরুল, শিগগিরই খুলতে পারে ভিসা। আটকে যাওয়া কর্মীদের মধ্যে প্রথম দফায় যাবেন ৮,০০০ জন। Oman জুড়ে অসহনীয় তাপপ্রবাহ, বেশি ভুগছেন প্রবাসী কর্মীরা। এই সপ্তাহ শহরে শহরে ইস্তিসকা নামাজ আদায়ের ঘোষণা। ওমানের এয়ারপোর্টে ইলেকট্রিক শাটল সার্ভিস চালু, সুফল পাবেন প্রবাসী কর্মীরাও। আমিরাতে ঘুমের মধ্যে স্ট্রোক করলেন প্রবাসী, হাসপাতালে নেওয়ার আগে মৃত্যু, পরিবার ও গ্রাম জুড়ে শোকের মাতম। মধ্যপ্রাচ্যে লাখো কোটি ডলারের চুক্তি করছেন ট্রাম্প। সৌদি কাতারের পর এবার গেলেন আমিরাতে, আগামীকাল শেষ হচ্ছে ৪ দিনের সফর। সৌদিতে কাফিলের অবহেলায় লাশ হচ্ছেন বাংলাদেশিরা, চাঞ্চল্যকর তথ্য দিল মানবাধিকার সংস্থা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।